কি আল্লাহ খুঁজে পেয়েছেন? এটা কোরআন জানা হয় নাই। মসজিদ মাওলা ছাড়া আপনাকে সঠিক কোরআন কেউ বুঝাইতে পারবে না, সে ক্ষমতা কাউকে দেওয়া হয় নাই। যেমন গোটা কুলচড় লোকরা দরখাস্তে সই দিয়েছে, খালি কম রেট দেয় নাই, দরখাস্ত এলাও হবে ভাই?
হবে না।
গোটা কুলচড় লোকরা দরখাস্ত আপনার সই দিয়েছে, খালি বাগদির বেটা কম রেট ও সই দেয় নাই, পঞ্চায়েত নিবে? এইগুলা বুঝতে হয়। তাই কি বলছে, চব্বিশ ঘন্টা দিবারাত্রে তুমি সব কর্মে যাও বিসমিল্লার সাথে।
বলছে
উনিশ হরফ এই আয়াতে হবে উনিশ ঘন্টায় সমাধান।
সম হ্যাঁ।
মসজিদ তো গেছেন কোন সময়, কাদ কামাতি সালাত, কাদ কামাতি সালাত, এখানে নামাজ বলে না, কাদ কামাতি সালাত, তার মানে নামাজ আরম্ভ হচ্ছে। তাই কেমন?
কেমন?
এই কোরআন নয় সে কোরআন, আর এক কোরআন আছে। এই কোরআন তোমাকে নিয়ে যাবে লৌহ মহফুজ কোরআনের কাছে।
বাবা?
ওই কোরআনটা জিন্দা, ওই কোরআনটা জিন্দা।
হ্যাঁ। ঠিক।
তাই কি বলছে?
কি বলছে?
ওই আল্লাহ, ওই আল্লাহ নাম পর জপমালা দেলে দেলে,
আল্লাহ নাম জপমালা দিলে দিলে, আল্লাহ নাম জপমালা দিলে দিলে। আর শফিকা জামির করে যায়, তোমাদের করবে দোয়া আমার সে খাজা বাবা। আল্লাহ নাম পর
জপমালা দিলে দিলে,
তোমার মনে নিয়ত পুরা করবে
আয় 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 রে
ওই আমার নবী দয়াময়,
আয় আল্লাহ নাম
জপমালা দিলে দিলে,
তোমার মন আশা পূরণ হবে মুর্শিদ মৌলার দোয়ায়।
আয়া রে আয় আল্লাহ নাম জপমালা দিলে দিলে,
শোনো করিয়া ধ্যান, তোমাদের দুই মানিকে দোয়া করবে ওই আমার পাক রহমান।
আল্লাহ নাম জপমালা দিলে দিলে,
ও গো আর যে দোয়া করিবেন দুবাই হাসান আর হুসেন।
আয়া রে আল্লাহ নাম জপমালা দিলে দিলে।
তাহলে সূরা বাকারা দিয়ে কোরআনটা শুরু, সূরাটা কোরআনটা শুরু করলেন সূরা বাকারা দিয়ে, আর শেষ করলেন সূরা নাস। মারা আপনারা তো নাসটা পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস খান্নাস পড়েছেন, এইগুলা চেনেন?
ছটা নাস আছে একটা সূরায়, ছটা নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হ্যাঁ। ও।
বেশাক।
ও পড়ে কিচ্ছু হবে না বেটি, কিচ্ছু হবে না। তো তখন না মানে জেনেছো। তামিলি ভাষায় গাল দিলে তোমরা কি রাগ করবে?
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
রাগ করবে?
না না, জুতো ছিঁড়ে যাবে তখন, চটি ছিঁড়ে যাবে।
বাংলা একবার সারি বলে দিই, এইভাবে কোরআন পড়া হয় না, জিন্দা কোরআন পড়তে হবে।
বৈশাখ।
যে কোরআনের জুবান আছে, যে কোরআন কথা বলে, ওইখানে হাজির হও।
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
আমার মা দিকে একটা কোরআনের বাণী শুনিয়ে দিয়ে যায়, এক রুকু, বেশি পারবো না, খেয়াল করে শোনো, এইটুকু পালন করলে জান্নাত পাবে।
হ্যাঁ।
আমি লিখতে পারি একটা সূরা, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আর শামসু আল কামারু বেহুসমান নাজমু হাজারু ইয়াসজুদান ওয়া শামা রাফাহা ওয়া ওয়াজাল মিজান আল্লাহ তাতগাও ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়া তুসমিন মিজান ওয়া আরদা ওয়া দাহা নিনালাম ফিহা ফাকিহা নাখলু জাতুল আকমাম আল হাব্বুজুল আসফি ওয়া রাইহান ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
বাবা।
রব্বুল মিসরিকাইন রব্বুল মিগরিবাইন ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
হ্যাঁ।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার ওয়া খালাকাল জান্নাহ মিন মারিজিম মিন নার ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কুল্লু মান আলাইহা ফান ওয়াজহু রাব্বুকা জুল জালাল ওয়াল ইকরাম ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
জীবন।
একটুখানি জান ভরলো?
না গো।
আরবিতে কোরআনটা বললাম, কিছু জান ভরলো?
না না।
বাংলায় ব্যাখ্যা করা হয় তবে জান ভরবে।
ঠিক।
আমি একটার ব্যাখ্যা করি একটা লাইনের, রব্বুল মিসরিকাইন রব্বুল মিগরিবাইন। আল্লাহ তার কোরআনের ভাষায় বলছে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম।
কি বলছে? হ্যাঁ,
আমি বলছি এটা কোরআন, রব্বুল মিসরিকাইন রব্বুল মিগরিবাইন।
কোরআন বলছে। হ্যাঁ।
আল্লাহ বলছে আমার দুটো পূর্ব।
পশ্চিম।
কেউ জেনেছো?
না গো।
এর নাম মুসলমান নয়, এর নাম মুসলমান নয়।
ওই আল্লাহ নাম জপ
মাওলা দিলে দিলে।
ওই আমার মা চাচিরা, ওই আব্বা চাচারা সবাই।
আয়া রে,
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
দিলে।
আপনারা সকলে জানেন তো এক লক্ষ চব্বিশ হাজার পীর পয়গম্বর, ঠিক বলেন তো আব্বাজানরা?
হ্যাঁ গো,
এক লক্ষ চব্বিশ হাজার নবী।
হ্যাঁ।
আর নামাজ পাঁচটা। সকালে নামাজটা আদমের, সকালে যে নামাজটা পড়েন ফজরের, ওটা আদমের। আস্তে কথা কথা বুঝলেন মা?
বলুন।
এক লাখ এক লাখ চব্বিশ হাজার নবী, আর মাত্র পাঁচটা নবীর নামাজ আছে।
হ্যাঁ।
আর ওইগুলো তাহলে ঘাস কাটা। ফজরের নামাজটা পড়েন সকালে শব্দ করে, ওটা আদম সফিউল্লাহ। জোহরের নামাজটা পড়ছেন, ওটা ইব্রাহিম নবীর। আসরে পড়ছেন, ওটা ইউনুস নবী। মাগরিবে পড়ছেন, ওটা ঈসা নবী। ঈশায় পড়ছেন মুসা নবী। এই তো পাঁচটা নবীর নামাজ। আর ওই ধারে এখনো যে এক লাখ রইল নবী, ওরা ঘাস কেটেছে? মরিষার দিকে শুধিয়েছেন কোনোদিন? মাইক দিয়ে রেখেছেন, ভাত দেন ডিম দিয়ে গোস্ত দিয়ে, জিজ্ঞেস করবেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজ পেলাম পাঁচটা নবীর, আর নবীরা কি আর নবীরা কি দিলে? বলিয়া জানাই বাপজি গো আমার, তোমরা নবী চেনো নাই,
আয় আল্লাহ নাম জপ মালা দিলে দিলে।
যতক্ষণ না চিনবে নবী ওই যে পশু জীবন।
আয় আরে আয় আল্লাহ নাম জপ মালা দিলে দিলে।
সুলেমান বলে এক নবী ছিলেন, তেনার আব্বার নাম ছিল দাউদ। ওমা, একটা লোকের বিয়ে কটা দরকার হয়? বড় জোর দুটো, যদি একটা দুর্বল হয় দুটো হয়। জানো, দাউদ নবী সুলেমান নবীর আব্বা একশোটা মেয়েকে বিয়ে করেছিল, একশো বিবি ছিল। তাই ঘুঁটো করুনি তা করুনি নাকি?
না গো,
এক নম্বর এক নম্বর বেছে বেছে বিয়ে করেছেন দাউদ নবী। সেই দাউদ নবীর বেটার নাম সুলাইমান। পিঁপড়ের কথা বুঝতে পারতো, পিঁপড়ের দুনিয়াতে সব থেকে বড় ক্ষমতা হচ্ছে পিপিলিকার। কি মা, কোরআন শরীফে একটা পিপিলিকার সূরা নাই? সূরা নহল, ওই সূরাটার নাম হচ্ছে পিঁপড়ের সূরা, পিঁপড়ের। এটা হচ্ছে পিপিলিকা, কোরআন শরীফ আছে। সূরা বাকারার বাংলা হলো গাই গরু। সূরা নাহাল তার নাম হচ্ছে মৌমাছি। সূরা নমল তার নাম হচ্ছে পিপিলিকা। সব তো পশুদের নামে সূরা, মানুষের সূরা কইতে কোরআনে? আপনাদের জানাই, সেই সুলেমান নবী একদিন ওরে যে যে কয়,
আল্লাহ নাম জপ মালা দিলে দিলে।
বাপে ছিল একশো বিবি, সুলেমানে ছিল হাজার। আমি বলছি না কোরআন আছে, চিন্তা করেন, হাজার বিবি। শোনেন, একদিন সুলেমান নবী বলল, আর একটা বিয়ে করব।
আয় আল্লাহ
জপ মালা দিলে দিলে।
একটা ভালো পাত্রী খোঁজো। বলে কেমন পাত্রী লোবো হুজুর, কেমন মেয়ে চাই? বলে ছটা গুণ থাকতে হবে, ছটা। আমি আল্লাহর নবী, আমি নবীর বেটা নবী, এই ছটা গুণ যে মেয়ে থাকবে আমি তাকে বিয়ে করব। কে বলছে? একটা আল্লাহর পয়গম্বর। এই বিশ্বে এমন কোন জন্তু নাই, জানোয়ার জীব নাই যে সুলাইমান নবী তার কথা বুঝতে পারতো না।